মামা রেডি না? আপনি পিছনে যান, পিছনে যান, আপনারা তিনজনই পিছনে যান, হ্যাঁ মামা, মামা ঠিক আছে, আপনি ঠিক আছে, হ্যাঁ বই পড়েন।
মুই পিছন যাবো, বসমু বসমু, বই পড়েন।
আমরা একটা ভিডিও করানো থামান।
এই একটু থামো, এ জায়গাটা আমাকে ই আছে,
রেডি রেডি, রেডি রেডি।
দুলো ভাই এদিক তাকাইয়া।
কয় থান? 14, ওই 8 থেকে 9 থান।
7 থেকে 8 থান, 8-9 থান দিতে পারো।
রোল থান না, রোল।
8-9 রোল। এই যে আমি রোল হাতে ধরি, এরকম রোল
ওইরকম রোল হইল,
120 গজ করি নাকি?
রোল তো দরকার।
মামা একটু হাতে রেখে দিন, ওটা কি করে রোল না থান?
Roll roll roll.
roll roll roll
Role.
কত থাকে রোলে? থাকে কতটুকু?
না, এর অর্ধেক অর্ধেক কাটতে আনছি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে,
ও
এক রোল 30 গজ বা 28 গজ, কোনোটায় 20 গজ।
30 গজ।
ঠিক আছে। কাপড়, কাপড়ের থান, তাই তো মামা?
হুম,
সাপার কাপড়।
কাপড় কাপড়।
শীত কাপড়।
তুমি তো টুলে বইলে পারেন।
না না, আমার বলা কথা মামা, আপনি এইভাবে রেডি রেডি। কাপড়ের রোল, তাই তো?
হুম।
হারিয়েছে কাপড়ের রোল বা থান 8 থেকে 9টি। রায়েন্দা বাজার ব্যবসায়ী হেমায়েত নামে পরিচিত, তার এই কাপড়ের ব্যবসা। গতকালকে তিনি মোড়লগঞ্জ বাজার থেকে এই কাপড়ের যে রোলগুলো দেখতে পাচ্ছেন বা কাপড়ের থানগুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়ের থান বা রোল নিয়ে তিনি মোড়লগঞ্জ থেকে শরণখোলার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছিলেন হেমায়েত মীর।
ভাই তো 10টা নোটের সর এক কথা যাইবেন আর কইলাম, বা 10টা নোটের আর সর হ্যাঁ কইলাম।
কিন্তু পথিমধ্যে রাস্তা খারাপ থাকার কারণে নেটওয়ার্কে ডিস্টার্ব করে দাঁড়াবে, নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব,
হ্যাঁ ভাই, আমি কইলাম 10টা নোট কমা চাইতে হইবে না, না হবে না।
মানে আমাদের নেটটা একটু ডিস্টার্ব করে। একটু বসেন,
নয়।
বসেন, এবার ঠিক আছে, রেডি। এবার আর ডিস্টার্ব হবে না, নেটে ডিস্টার্ব হবে।
আজকে কি নেটওয়ার্ক প্রচুর ডিস্টার্ব? একটু বসেন বসেন। এবার যাবেন মনে হয় নেটওয়ার্ক রেডি। হারিয়েছে কাপড়ের রোল 8 থেকে 9টি। আমরা অনেক সময় কাপড়ের থানও বলি। গতকাল ঐশী টেইলার্সের মালিক হেমায়েত মীর, তিনি মোরেলগঞ্জ থেকে শরণখোলা রায়েন্দা বাজারে তার নিজের দোকানের জন্য এই যে দেখতে পাচ্ছেন যে কাপড়ের রোল বা থান এইরকম 8 থেকে 9টি রাস্তায় পড়ে যায়। এখন তিনি দোকানে আসার পরে যখন হিসাব মিলাতে যায় তখন তিনি গুনে দেখেন যে তার 8 থেকে 9টি রোল পাওয়া যাচ্ছে না। তখন তিনি খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজির পরেও তিনি না পেয়ে Sujan Hasan পেজের দ্বারস্থ হয়েছেন এবং রাস্তায় যারা চলাচল করেছেন হয়তোবা যে কেউ এই 8 থেকে 9টি থান বা রোল পেয়েছেন। ঐশী টেইলার্সের মালিক হেমায়েত মীর, তিনি রায়েন্দা বাজারের একজন স্বনামধন্য ব্যবসায়ী। তিনি অনেক আগে থেকেই এই কাপড়ের ব্যবসার সাথে জড়িত এবং তার পাশে কিন্তু রায়েন্দা বাজারের অন্য অন্য যে সকল কাপড়ের এবং গার্মেন্টসের ব্যবসায়ীরা রয়েছেন তারাও কিন্তু তাকে সহানুভূতির জন্য বা তাকে সাহস দেওয়ার জন্য তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তাকে সাহস দিচ্ছেন। বর্তমান বাজারের দাম অনুযায়ী এই 8 থেকে 9টি রোল বা কাপড়ের থানের দাম প্রায় 15 থেকে 16 হাজার টাকা। এখন তিনি যেহেতু ব্যবসা করেন, এই ব্যবসার দোকান আপনারা লক্ষ্য করেছেন, এখানে যদি 15 থেকে 16 হাজার টাকার কাপড় পড়ে যায় তাহলে তার অবস্থা কি হয়? তা আপনারা যারা সহৃদয়বান ব্যক্তি রয়েছেন, যারা ভালো মানুষ রয়েছেন, পরোপকারী, রাস্তার উপরে যেহেতু 8 থেকে 9টি কাপড়ের রোল বা থান পড়ে গিয়েছে, কেউ না কেউ পেয়েছেন। Sujan Hasan পেজের মাধ্যমে যদি কেউ পেয়ে থাকেন এবং যদি ঐশী টেইলার্সের মালিক হেমায়েত মীর তার কাছে যদি পৌঁছে দেন তাহলে আপনাদেরকে উপহার দেওয়া হবে। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, আমরা তার কাছ থেকে শুনবো কিভাবে তার এই কাপড়ের রোল বা থান পড়ে গেল এবং তিনি যদি এই কাপড়ের রোল বা থান পেয়ে যান বা কেউ যদি তাকে ফেরত দেন তাহলে তিনি তাদের জন্য কি করবেন, এই বিষয়ে আমরা কথা বলতে চাই হেমায়েত মীরের সাথে। তিনি এখানে উপস্থিত রয়েছেন। আচ্ছা, গতকালকে আপনার কাপড়ের রোল বা থান হারিয়ে যায়, 8 থেকে 9টি আপনি জানিয়েছেন, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 15 থেকে 16 হাজার টাকা। কিভাবে হারালো সেই সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন। এটা ধরে নেন মুখের।
আমি মোড়লগঞ্জ থেকে রওনা হয়েছি। ইতিমধ্যে মাগরিবের আজান হয়েছে। আজানে বাস স্ট্যান্ড ছাড়িয়ে কত সামনে আগাবার পরে একটা মসজিদ পেয়েছি, সেখানে নামাজ পড়তেছিলাম। নামাজ পড়ার শেষে আমি রায়েন্দার উদ্দেশ্যে রওনা করি। পথমধ্যে আমরা কাছে আসিয়ে দেখে আমার রোলগুলো নেই, কোথায় কোনখানে পড়ে গেছে জানি না। আমি আবার ব্যাগে চলে গেছি। আমার সেই মসজিদ পর্যন্ত কোথাও কোনো খবর কেউ আমাকে দিতে পারেনি।
আচ্ছা, মোট কতটি? হ্যাঁ বলেন, আপনি বলেন।
সেহেতু আমি এই সুজনের পেজের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই, যদি আমাকে কেউ থান কটা ফেরত দেন তাহলে আমি সন্তুষ্টজনক তাকে গিফট করব।
আচ্ছা, কোন জায়গায় হারাতে পারে বলে আপনি ধারণা করছেন?
সুন্দর করে।
সম্ভবত মেম্বার ব্রিজ থেকে পহলানবাড়ি ব্রিজ পর্যন্ত আনুমানিক হয়তো এসব জায়গায় পড়ে যেতে পারে। আমি অনেক খোঁজাখুঁজি করা সত্ত্বেও কোনো সন্ধান না পাইয়ে আমি এই চ্যানেলের
দ্বারস্থ হয়েছে।
দ্বারস্থ হই।
আপনি তো মালামাল মোড়লগঞ্জ থেকে কেনেন।
আমি মোড়লগঞ্জ রিপন বিক্রমপুর বস্ত্রালয়ের মালিক রিপন,
হুম হুম।
সেখানে যোগাযোগ করলেও হবে।
সেখানে যোগাযোগ করলেও আমি মালটা পেয়ে যাব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু ও ঠিকানা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01916610050।
আচ্ছা আচ্ছা, আর ঠিকানা?
এটা হলো আমার মোবাইল নাম্বার। রায়েন্দা বাজার, শরণখোলা, কাপুরেপট্টি।
কাপড়ের পট্টি, ঐশী
আমার দোকানের নাম হলো ঐশী টেলার্স।
ঐশী টেলার্স।
না, মোলগঞ্জ দিলেও হবে, মালিকের ওই
আচ্ছা, আমরা, হ্যাঁ, আচ্ছা, আমি একটু সরার
মোড়লগঞ্জ দিলেও আমি পাবো।
মোলগঞ্জ ওই
জমাদ্দারের সাথে কথা বলি। ওনার তো প্রায় 8 থেকে 9 থান কাপড়ের রোল হারানো গিয়েছে। আপনারা তার পাশে দাঁড়িয়েছেন, আপনারা তো এই বাজারের ব্যবসায়ী। এখন ওনার এই যে হারানো কাপড় যদি ফিরে পাওয়ার ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে
যদি কোনো স্বর্ণ ব্যক্তি পেয়ে থাকে তাহলে কাপড়টা যেন ফেরত দেয়, হ্যাঁ, সে তাকে অনেক গিফট করবে, ঠিক আছে, যেটা তার সম্ভব সে গিফট
বলবেন। হুম।
আলাদা এই তো।
করবে, যেন টাকাটা তার মালটা যেন তাকে ফেরত দেয়।
আর তুমি মোলগঞ্জ ওইখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কোন, ওই বলে দেন, বলা ভালো।
আপনি বলে দেন। হ্যাঁ,
সালামু আলাইকুম। কোনো ভাই যদি এই মালের ঠিকানা দিতে পারেন ঐশী টেইলার্সে অথবা মোড়লগঞ্জ রিপন বস্ত্রালয়, যদি মোড়লগঞ্জের কোনো ব্যক্তি পাই থাকে, মোড়লগঞ্জ রিপন বস্ত্রালয় যদি দেন সেটাও এই ভাই পাই যাবে। তা আপনাদেরকে সন্তুষ্ট করা হবে যদি মালটা তারে পৌঁছে দেয়। এবং সে কিন্তু দেখতে পাচ্ছেন মাল তেমন বেশি না, পুরনো টেইলার যদিও মাল কম, আসলে কষ্ট আছে। এটা একটু যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকে হয়তো তার সাথে যোগাযোগ করলে ভালো হবে।
আপনি কিছু বলেন। আচ্ছা ঠিক আছে, এই দেন আমার কাছে।
ধন্যবাদ।
তা আপনারা কিছু বলবেন?
না, ঠিক আছে।
আচ্ছা, আপনারা শুনলেন যে আসলে হেমায়েত মীর তিনি আদি ব্যবসায়ী এবং তার এই কাপড়ের দোকান থেকে তার আসলে সংসার পরিচালনা করা হয় এবং এই কাপড় তার যাওয়া মানে হচ্ছে তার ব্যবসায় বড় ধরনের একটা ক্ষতি হওয়া।
সব।
তা আশা করি সহৃদয়বান আপনারা যারা আছেন অবশ্যই আপনারা মানুষের পাশে থাকবেন। কাপড়গুলো পেলে অবশ্যই দিয়ে দেবেন এবং দিয়ে দিলে আপনাদেরকেও যথোপযুক্ত যে উপহার তিনি প্রদান করবেন। আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, এবার দাঁড়ান, এবার আরেকটা ভিডিও নেব, একটা ভিডিও নেব। একটু বসেন।